হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন আমাদের স্টেজের কাজ চলতেছে। তো কাজ আজকে ডেলিভারি দেবো আমরা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইভেন্টের কাজ করতেছি আমরা এখন। তো আমাদের পিছনে কাপড় দেওয়া শেষ, এখন আমরা সামনের কাজটা ধরলাম। তো আগের ভিডিওতে আমি দিয়েছিলাম লাইটিংয়ের ভিডিও, তো আজকে পুরো ভিডিওটা দিতেছি আপনাদের। তো দেখেন এখানে স্টেজ কিভাবে করে, তো পুরাটাই দেওয়া আছে। তো আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে স্টেজ করি। তো আমাদের এখন দুই পাশে কাপড় লাগানো হচ্ছে। তো এখানে আমাদের সাউন্ড সিস্টেম এক পেয়ার ক্যাটকিং বক্স আছে। তো এখানে আমাদের মিক্সার দেখতে পাচ্ছেন, 16 চ্যানেলের একটা মিক্সার। তো ডেল্টা 9001 হেড। তো দেখুন আমাদের এখন ফুল লাগানো হবে। তো এক সাইড এক সাইড করে আমরা ফুলটা লাগাই দিচ্ছি। তো আমাদের যেখানে কাজে আসা, তো চরহাজিগঞ্জ, তো যে জায়গায় কাজে আসলাম সেই গ্রামের নাম শিলডাঙ্গি। তো একটা হিন্দু বিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেই আলামিন ভাই, সে ফুল বাছতেছে। তো আমাদের প্রায় ফুলের কাজ শেষ। তো দেখেন আমাদের স্টেজ পুরো কমপ্লিট। তো এখন আমরা ফুল ভিডিওটা এখন দেখাবো, এখন লাইটিংয়ের ভিডিওটাও দেখাবো আপনাদের। তো এই যে আমাদের সেই লাইটিং, তো রোড সিলিংয়ের সামনে একটা এন্টিগেটের কথা ছিল, তো সেই এন্টিগেটটা আমরা কমপ্লিট করে ফেলছি। তো এখন আমাদের সিলিংটা সেটাও দেখাই দিলাম এখন। তো এখন আমরা সরাসরি চলে যাব স্টেজের কাছে। তো আসলে কালকে যে কাজ বাকি ছিল সেই কাজগুলো দেখেন। তো এই প্যান্ডেলে লাইট লাগানো বাকি ছিল, তো সেটাও লাগাই ফেলাইছি।
তো এখন আমরা বাড়ির ভিতরে সেটাও দেখাইতেছি আপনাদের। তো আমাদের বাড়ির ভিতরে যে কাজগুলো বাকি ছিল সেগুলো, তো বাড়ির ভিতরে এখানে একটা লাইট লাগানো বাকি ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন সেই কুঞ্জ। তো কুঞ্জটার কাজ করতে একটু দেরি হয়ে গেছে। তো দেখেন আমাদের স্টেজ। তো আসলে এখানে 9 টেবিলের স্টেজ, তো স্টেজটা লম্বা করে ফেলছে, এই জন্য আমাদের দুই পাশ থেকে সাদা কাপড় দেখা যাচ্ছে। তো আসলে কিছু মনে করবেন না, কারণ দুই পাশ থেকে সাদা কাপড় বেরিয়ে গেছে, তো টেবিলের স্টেজটা একটু লম্বা হয়ে গেছে এই জন্য। তো দেখেন এই কুঞ্জটা আমরা সাজাইছি। তো সবাই ভালো থাকবেন।